হাত ঘড়ি থেকে শুরু করে বাড়ি, গাড়ি, বিমান সবকিছুতেই আছে বিলাসিতার ছাপ। বিশটি রাজপ্রাসাদ রয়েছে তার। তিনি যে লিমোজিনটি ব্যবহার করে থাকেন তার দাম একশো মিলিয়ন ইউএস ডলারের বেশি। তার ব্যবহার করা বিমানটির দাম পাঁচশো মিলিয়ন ইউএস ডলার। এমনকি তার ব্যক্তিগত বিমানের টয়লেটটিও সোনার পাতে মোড়ানো, যার মূল্য পঁচাত্তর হাজার ইউএস ডলার। আর তিনি যে সকল দামি ঘড়ি ব্যবহার করে থাকেন তার বাজার মূল্য প্রায় সাত লক্ষ ডলারের বেশি। বলছিলাম বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা। পুতিনের খালি গায়ে তোলা কোনো ছবি দেখলে মনে হবে সে যেন সিনেমার হিরো, কারণ বাহাত্তর বছর বয়সী এমন সুঠামদেহের অধিকারী প্রেসিডেন্ট পৃথিবীতে খুব কমই আছে। আশ্চর্যের বিষয় হলো, শত নিরাপত্তার মাঝেও নিজের আরামায়েশকে বিন্দুমাত্র ছাড় দেন না এই বিশ্ব নেতা। চলুন মায়াবী দুনিয়ার আজকের এপিসোডে জেনে আসা যাক ভ্লাদিমির পুতিনের বিলাসবহুল ও জাঁকজমকপূর্ণ জীবনযাপন সম্পর্কে। তার আগে এরকম বিস্ময়কর তথ্য জানতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, অন্যকে জানাতে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। ভ্লাদিমির পুতিনের বহরে রয়েছে আটান্নটি বিমান এবং পনেরোটি হেলিকপ্টার। চলুন দেখে আসা যাক এগুলো কেমন এবং এগুলোর ভিতরে কি রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্টকে বহনকারী বিমান Ilyushin I L nine six three zero zero P U, যা আমেরিকান প্রেসিডেন্টের বহনকারী এয়ার ফোর্স ওয়ানের থেকে কোনো অংশে কম নয়। সাধারণত Ilyushin I L nine six three zero zero এর মূল্য হয়ে থাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার, আর পুতিনের এই বিমানটির মূল্য পাঁচশো মিলিয়ন ইউএস ডলার। এই বিমান থেকে যে কোনো উচ্চতায় অবস্থান করা সত্ত্বেও প্রেসিডেন্ট তার সকল সিকিউরিটি ফোর্সদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করতে পারেন। আসলে বিমানটি বাইরে থেকে দেখে সাধারণ মনে হলেও ভেতরে পুতিনের মতো করে ফুল কাস্টমাইজ করা। পুতিনের বিমানে ওই সমস্ত সুবিধা রয়েছে যা পুতিন অফিসে বা প্রাসাদে বসে পেয়ে থাকেন। এখানে রয়েছে ছোটখাটো প্রেসিডেন্সিয়াল অফিস, একটি কনফারেন্স রুম, লাক্সারিয়াস চারটি বেডরুম, একটি জিমনেশিয়াম, একটি ডাইনিং হল, টিভি, ফ্রিজ, একটি বিশাল রান্নাঘর সহ সব ধরনের ফার্নিচার। এই বিমানের টয়লেটটি সোনার পাতে মোড়ানো, যার মূল্য পঁচাত্তর হাজার ইউএস ডলার। এই বিমান থেকে তিনি সিক্রেট এজেন্সিদের সাথে সিক্রেট বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। তার কেবিনে বসে নিউক্লিয়ার ওয়েপনের লেনদেন করে থাকেন। এই বিমানে রয়েছে একটি স্পেশাল ক্যাপসুল। হঠাৎ কোনো দুর্ঘটনা বা কোনো শত্রুপক্ষের আক্রমণ থেকে বাঁচার জন্য অনায়াসে পুতিন নিচে নেমে আসতে পারবেন এই স্কেপিং ক্যাপসুল দিয়ে। পুতিনের আরেকটি বিমান R A nine six zero one two, এতে রয়েছে দুটি বেডরুম, ঝর্ণা কক্ষ, একটি মিটিং রুম, একটি বিনোদন কক্ষ, একটি নিবিড় পরিচর্যা কক্ষ, একটি দ্বিতল সেলুন। বিমানটি হল্যান্ডে আঁকা হয়েছিল এবং শিল্পীর ছেলে ইলিয়া গ্লাজুনভের স্কেচ অনুসারে সুইজারল্যান্ডে অভ্যন্তরটি সজ্জিত করা হয়েছিল। এরপরে রয়েছে একশো পাঁচ মিলিয়ন ইউএস ডলারের Airbus A C J three one nine R A seven three zero two five. বিমানটির অভ্যন্তরের নকশা উনিশ জন যাত্রীর জন্য ডিজাইন করা হয়েছে। এয়ারবাস কর্পোরেট জেট সেন্টার দ্বারা তৈরি করা হয়েছে। A C J three one nine এর প্যাসেঞ্জার কেবিন তিনটি সেলুনে বিভক্ত। বিমানটিতে একটি বড় এলসিডি ডিসপ্লে এবং বিশেষ যোগাযোগ সরঞ্জাম, একটি ক্লাব এবং একটি ব্যক্তিগত জোন, যেখানে রয়েছে দুটি আর্ম চেয়ার এবং একটি সোফা, সেই সাথে একটি স্বাধীন ঝর্ণা এবং বাথরুম সহ একটি ডাবল বেড, ছয় জনের জন্য একটি মিটিং রুম। আর আভ্যন্তরীণ উপাদানের মধ্যে রয়েছে রিয়েল চামড়া, মার্বেল ও হস্তনির্মিত পশমি কার্পেট। চোখ ধাঁধানো সাজসজ্জার এমন আরো পঞ্চান্নটি ব্যক্তিগত বিমান রয়েছে পুতিনের। বছরে প্রেসিডেন্টের বিমান বহরের মোট খরচ প্রায় এক billion U S dollar. Putin M eight মডেলের হেলিকপ্টার ব্যবহার করে থাকেন। বাইরে থেকে দেখতে একটি কমন হেলিকপ্টার মনে হলেও এটি বিশেষভাবে কাস্টমাইজ করা। এখানে রয়েছে প্রেসিডেন্টের সিট, বিশাল বড় বড় সোফা, অত্যাধুনিক কমিউনিকেটিভ সিস্টেম এবং প্রয়োজনীয় সকল ব্যবস্থা। এছাড়া এই হেলিকপ্টারে রয়েছে একটি ফ্রিজ ও একটি রান্নাঘর। ভ্লাদিমির পুতিনের বহরে রয়েছে চারটি ইয়ট, যার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে সুপার ইয়াস্ট। সাঁইত্রিশ মিলিয়ন ইউএস ডলারের এক্সিকিউটিভ ক্লাস ইয়টটি দুই হাজার এগারো সালের শুরুতে রাষ্ট্রপতি প্রশাসন দ্বারা কেনা হয়েছিল। তুরস্কে নির্মিত এবং এগারো জন অতিথি এবং বারো জন ক্রু সদস্যদের থাকার জন্য ডিজাইন করা হয়েছে এই ইয়টটি। ইয়টের দৈর্ঘ্য তিপ্পান্ন দশমিক সাত মিটার, তিপ্পান্ন কিলোমিটার পার আওয়ার গতিতে পৌঁছাতে সক্ষম। অভ্যন্তর নকশাটি বিখ্যাত ডিজাইনার জিন গাইভার্স দ্বারা ডিজাইন করা হয়েছিল। ইয়টটিতে ছয়টি ভিআইপি কেবিন, একটি ওয়াইন সেলার, প্যানোরামিক সমুদ্রের দৃশ্য সহ একটি সেলুন, জলপ্রপাত সহ একটি এসপিএ পুল রয়েছে। এই ধরনের একটি ইয়ট রক্ষণাবেক্ষণের জন্য প্রতি বছর খরচ একশো চব্বিশ মিলিয়ন রুবল, যা বারোশো রাশিয়ান পেনশনভোগীদের বার্ষিক গড় পেনশনের সমতুল্য। অলিম্পিয়া পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার মূল্যের ক্রেমলিন ফ্লোটিলার একটি সত্যিকারের হীরা। এটি সাতান্ন মিটার দীর্ঘ, পাঁচ ডেক বিশিষ্ট ইয়টটি বিশ্বের একশোটি বৃহত্তম মেগা ইয়টগুলোর মধ্যে একটি। অলিম্পিয়া পরিচালনার বার্ষিক খরচ প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন রুবল। ইয়টটি রাজকীয় মানদণ্ডে নির্মিত হয়েছিল। মেহগনি এবং বেতের ফিনিশ, গিল্ডিং, একটি জ্যাকুজি, একটি বার এবং একটি বারবিকিউ, মূল্যবান ম্যাপেল দিয়ে তৈরি একটি কলোনেড, মার্বেল দিয়ে সারিবদ্ধ একটি বিশাল বাথরুম রয়েছে এতে। ভ্লাদিমির পুতিনের বহরে বিভিন্ন মডেলের সাতশোটি গাড়ি রয়েছে, যার মধ্যে রাষ্ট্রপ্রধান এবং তার এসকর্ট ব্যবহার করে থাকেন। রাশিয়ার প্রেসিডেন্টকে বহনকারী অরাসিনাট লিমোজিনটি রাশিয়ার তৈরি। এটি যে কোনো ধরনের স্থল মাইন, মিসাইল এবং বোমার আঘাত থেকে সম্পূর্ণভাবে প্রেসিডেন্টকে নিরাপত্তা দিতে সক্ষম। এই গাড়িটি সম্পূর্ণরূপে বুলেট প্রুফ। পুতিনের গাড়ির জন্য দশজন ড্রাইভার রয়েছে, যারা কোনো সাধারণ ড্রাইভার নন, যাদেরকে স্পেশাল ফোর্স থেকে নেওয়া হয়েছে। এই সমস্ত ড্রাইভাররা গাড়ি চালানোর সাথে সাথে অন্য হাতে গুলি ছুটতে অভ্যস্ত, এমনকি একই সাথে পিছন দিকেও সমান গতিতে গাড়ি ড্রাইভ করতে সক্ষম। এছাড়া পুতিনের Mercedes Benz S six hundred guard Pullman এবং মার্সিডিজ স্প্রিন্টার মিনিবাসের সাথে Mercedes Benz Geländewagen thirty seven S U V রয়েছে। পুতিনের বিশটি প্রাসাদ রয়েছে, যেখানে মার্কিন প্রেসিডেন্টের দুইটি প্রাসাদ রয়েছে, জার্মানির রাষ্ট্রপ্রধানের আছে দুইটি প্রাসাদ এবং ইটালির রাষ্ট্রপ্রধানের রয়েছে তিনটি প্রাসাদ। নভো ওগারেভো রুবেলেভো আসপেনস্কি হাইওয়ের জঙ্গলে অবস্থিত একটি ছয় মিটার প্রাচীর দ্বারা বেষ্টিত প্রাসাদ। এতে রয়েছে গ্রিন হাউস, একটি পোল্ট্রি হাউস, একটি সুইমিং পুল, বেশ কয়েকটি আবাসিক ভবন, একটি হেলিপ্যাড। বোচারভ স্ট্রিম, এটি সোচিতে রাষ্ট্রপতির সামার ভিলা, স্টালিনিস্ট ক্লাসিকিজমের শৈলীতে একটি দ্বিতল ভবন। এখানে একটি হেলিপ্যাড, দুটি সুইমিং পুল এবং একটি জিম রয়েছে। সৈকতে রাষ্ট্রপতির ইয়টের জন্য একটি পিয়ার রয়েছে। ভালদাই হ্রদের একটি উপদ্বীপে এখানে রয়েছে রাষ্ট্রপতির একটি চার্চ, একটি বাথ হাউস, দুটি রেস্তোরাঁ, একটি সিনেমা হল, একটি বোলিং অ্যালি এবং একটি কংক্রিটের হেলিপ্যাড। এখানে সেবাকর্মীদের সংখ্যা রয়েছে একশো জনের বেশি। ভলোজস্কি ক্লিফ কুই কুইবিশেভ জলাধারের উপর সামারা অঞ্চলের ভলজস্কি উটেজ গ্রামে স্যানাটোরিয়াম। তিন দশমিক আট বিলিয়ন রুবেলের জন্য রাশিয়া ইইউ শীর্ষ সম্মেলনের জন্য সম্পূর্ণরূপে পুনর্গঠিত। বাসভবনের মধ্যে রয়েছে একশো বিরানব্বইটি কক্ষ সহ একটি হোটেল, কটেজ, একটি বিশাল cinema hall, swimming pool, bath, greenhouse, একটি ঘোড়ার ওঠান, একটি হেলিপ্যাড, একটি স্কি কমপ্লেক্স এবং তিন হাজার জন পরিষেবা কর্মী। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।